নমস্কার মা সকলরা, ভালো আছেন? কেমন আছেন সবাই? আমার মেয়েটাই কান মানছে তো, তাই আমি আবার একটু ফাঁকে আসছিলাম। দে এক্সকিউজ মি, মেয়ে কান মানছে, একটু খবর কর না, ডাক পরে এখন নাকি। তুইও তো দেখা যায় আমার মেয়েটা কান মানছে, তুই ডাক দিস কে?
তোরে দেখে না সারাদিন, জুরির কালার পছন্দ নাই তাইতে কান ভাঙছে।
জুরির কালার পছন্দ নাই।
তোর মেয়ে
আরে আমার মাই কান মানছে রে।
ফ্যান ধরে রাখছি,
কান দিস না রে বাবা,
মোবাইলটা।
কান দিস না, খা খা খা, কান দিস না। হুম হুম
সন্ধ্যাবেলা একটু করবো, সন্ধ্যার সময় একটু করবি আমি।
হুম। কালকে কমেন্টে ভইরা লাইছে যে সুমিত্রা দি নিজের মায়ের চেয়েও বেশি করবানছে।
কিসের নিগে? হ্যাঁ, আমি তো মোবাইল দেখার সময় পাই না, সময় পাই ওই যে নেট থাকে না, আমার বাইরে যে বসে মোবাইল দেখতে ভালো লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
মা গোড়া করছে রে।
খায় না
পৃথিবীর বুকে
কান দিস না, কান দিস না রে বাবা,
মায়ের জায়গা কেউ নিতে পারে না।
শরীর দাম।
খাও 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 খাও।
শিশু দিচ্ছে বুঝিস না,
আপনার ব্যাগ কিছু রেডি হয়েছে? আজকে তাই মশার লগে দেওয়া হয়েছে বুঝছেন, ইয়ে ওই যে কবিতারে কেনাকাটা করে গেছিলাম না, তখন দেওয়া হয়েছে, তো অনেক কথা আইলো।
হুম হুম,
মানে আপনার বিয়াই মশাই জিগাইছে যে আমার বিয়ানের শোল ভালো তো, কারণ এই যে একটা হবাই নিয়ে আইলো, ওইটার পিছনে তো দৌড়াদৌড়ি, আবার আর একটা আইতাছে। কি কইলাম
ভালোই হয়েছে।
মানে আপনার ইয়ে ব্যাগ সাউন্ড নাকি গুছানো হয়েছে? ইয়ে কয় কি আজকে ওরা গেছে গা তো
যা
জানে সব যাইবো রেডি।
কো দেখি না, এনে বেজাল আছে। এখন যদি আমি না রেডি করে দেই কব কি ইটা থুই আইছি ওটা থুই আইছি।
ওই পাশে নিচে না রেডি করছি, সারাদিন ধরে গুছাইতেছে, ফুলদা যাবো সাথে
কয়াম তোমার পরে কয়া,
কর লাগবো না আমার আর কর লাগবো না, কর আর কোনো জায়গা নাই।
অন কইতাম না, পরে কয়া।
আমরা অনেক কবিতার বিয়া নিয়ে দৌড়াদৌড়ি আছি, এমরা পোলাহানে কান দে, মেয়ায় কান দে, দৌড় পেরে বড় নাকি মেয়ায় কানলে পরে আর থাকান যায় না।
কয়বার লইছ?
কি
কয়বার লইছ? কি করো মেয়েরে?
আমি তো এখন তো নিয়ারি না, তো ছোট পোলাবান, এখন আমি টাচই করুন না।
নিষিদ্ধ। এখন বাইরে থাকে দেখো আমি নিতে দিই না।
আচ্ছা, খালি লোন হইলে তো কথা না, মানে মেয়েরে তো কোন সময় কোনটা করন লাগবে এটা তো আমরা কও না, কইয়া দাও না।
এই যে আজকে দিদি কইলো যা কমলা নিয়ে আয়, কমলা নিয়ে এলাম দৌড় পেরে যায়।
মেয়ে তোমার মেয়ে কম লাগাইব।
ওখানে তো মেয়াই খাইব না, মাই খাইলে মেয়াই খাইব।
যা জানতে কই তা তো আনি, কালকে ডিম আনতে কইছি, আনছে,
না কমেন্ট করবাছে বোঝা দিদি যে হাই হাই সুমিত্রা দি যা করতাছে। হ্যাঁ হ্যাঁ, আমার হাসুরি আবার খুব মনে এই কমেন্ট করেন না, হাসুরি নিয়ে একটু কইরেন, কারণ হলো ভেজাল না, ভেজাল আছে।
সবাই করে। কে মাসিও করে, মাসি না করলে হয়
ওই আখিরে জিগাই দেখছে আজকের ভিডিওতে কেরা কি কইছে, আমার কথা কি
হ্যাঁ গজল আছে।
সময় পাই না।
কইছে জিগাই। তো এখানে যারা কমেন্ট করেন আমার একটু শাশুড়ির একটু প্রশংসা করেন, কারণ উনিও যথেষ্ট পরিমাণ করতেছে।
বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাশুড়ির তো হরে ওইবই, তখন তো এবারে দেইব।
এখনে বোঝা যাব ভালোবাসা কারে কয়, কারণ আমার মেয়া হইব এই খাটে আর ওরা হইব ওই খাটে, দুইটার মুখী কয়বার কোনটা মুখী আহে না আহে সব ভিডিওর মধ্যে ধরা পড়বো সিসি ক্যামেরায়।
তাহলে তুই সিসি ক্যামেরা লাগা না মাসি, তাহলে তো বোঝা যাব।
হ্যাঁ হ্যাঁ, দরদটা কার এটাই দেখা যাবে বেশি।
কারণ তুই যে সাউন্ড করে আসবি, তোরে দেখা যদি ভয়ে ভয়ে মাসি সোনার মুখে তাকায় তাহলে তো তুই দেখতে পারবি না।
তুমি ধরা হরবা, আমার কি আমার সবাই সমান, ধরা হরবা তুমি
সিসি ক্যামেরা সেট কর, দেখবি তখন।
কান্দিস না রে বাবা, কান্দিস না। ভালোবাসার অগ্নি পরীক্ষা, যে ছেলের ঘরে নাতির বেশি টান না পুতির ইয়ে, এটা কি দিদি?
একটু দাঁড়া করো, একটু দাঁড়া করো।
এই যে ভালোবাসা।
ছেলের ঘরে
ওটা হলো ছেলের ঘরে, এটা হলো মেয়ের ঘরে।
ও ভালোবাসার পরীক্ষা হবে, ভালোবাসার পরীক্ষা বাবা।
এই যে সোনা আমার মানিক,
এটা কি কি নিয়ে আইলো ভালোবাসার পরীক্ষা করবার
কে তাহলে ভালোবাসা
মানিক।
নিকে?
ও বাবা রে, গাল দুটা ছিঁড়ে যাবো বাবা, গাল দুটো ধরে না, গাল দুটো ছিঁড়ে যাবো বাবা।
তাকে ফুটুর যাক।
বাবা আমার সোনার
মানুষে খাওয়া খাওয়া দিদি
হ্যাঁ হ্যাঁ রে,
মামা মামা আমার সোনা মা, সোনা, আমার সোনা মানিক রে, আমার সোনা মা
সোনামা করে, সোনামা করে,
আরে
করে,
সোনামা করে,
বুঝাই দেওয়া
সোনা মা করে,
সোনামা করে।
এই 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 ওষুধ ওষুধ খাই খালি আর কিচ্ছে খালি বাইরে হবে কিচ্ছে।
আমার সোনা মা, মানে কি
এই 12 সামন থেকে গুলবে কেজি সমান দিন তিনবার আর
আমার সোনা মানে এদিকে
এটা শাড়ি ডাল লোকেরা, হ্যাঁ শাড়িটা কানিকে
দিনও একবার দেবার খাওয়া। এটা
এটা সীমান্ত সমাজ হাইছেন নিপা দিছেন আমার হিন্দানের দা,
কার? ও সেইটা কি নিপার নিকে নিয়ে যাবেন নহন?
তিনবার দিন এইটা দেখুন না, এটা
তাহলে
আমারে দিছেন গো হিন্দানের দা।
দেখ কেন
এখন এটা বের করছেন কি লেগে?
দিনে তিনবার যেটা
এমনি
তারপরে ব্যাগ কো,
গুলা আর এটা দিনে একবার
ব্যাগ
ব্যাগ কে তানিয়া
কিছু নেবেন না।
ওই সামনে দেখবে কয়টা ব্যাগ সেট করে রাখছে, দেখ।
একটা হাত লাগাতা আমার খাবার আবুর খাবার।
ও শোনা আমার মা, মায়ার মায় কি করে গো?
80 টাকা 80 কত 50 টাকা দিয়ে একটা বাইরে দিতে হয়েছে আর 30 টাকা বাকি।
সোনার মা, সোনার মা, হাত দুটো জোর করে রাখছে।
গুণ
যে সময় ছায়া তাই সময় তুলতে পারে না, যে
কি
ও তো থাকে না, জানোস না, 3টার দিকে উঠে তাকাইবো, সুন্দর হাসবো।
সময় ছায়া তাই সময় তুলতে পারে না। সকালে তো দোয়ার সময়
তাহলে হন আমি জানি ওই যে বাড়ি যাবো, কবি তাগো বাড়ি, ওই কাপড় চোপড় আনছি, অগো দেখামু, অগো পছন্দ ব্যাপার হয়েছে কিনা।
হুম
হ্যাঁ, আমার পছন্দ তো সবই আনছি।
হুম।
এখন আমি জানি ওই বেতের দিকে হরি না, এই মাথা ঢেকে রাখিস না।
না একটু হালকা, একটু এই যে পাতলা কাপড় এটা।
হ্যাঁ মেয়ে সে কমেন্ট করে দাস না।
এটা শুনছি, আমি জানি এরকম ভারী জিনিস না দিতে, এটা পাতলা জিনিস।
তাহলে বালিশের কি ব্যবস্থা করছে?
কোনো ব্যবস্থা না, রোদ না উঠলে কি ব্যবস্থা?
আজকে রোদ সাল, আজকে তো
এই তো কোন তোর রোদ?
তাই রোদ দেশ নাই।
হ্যাঁ আজকে রোদ উঠছিল, ওইদিকে রোদ, এদিকে রোদ নাই, এদিকে শুধু বৃষ্টি বন্ধ ছিল।
আল্লাহ কয় কি? হ্যাঁ তাহলে হন আমি অন্য ওই বাড়ি গেলাম, কাপড় চোপড় সবাই দেখাই গা।
তাড়াতাড়ি আসবি, ভাত ঠান্ডা হয়ে গেল, সেটা
আচ্ছা আমি আর আপনার ইয়ে যে মা গাটি বুসকা যা আছে বাইন্দা সুন্দর করে কালকা বিদায় নেবেন।
গুছাইছি সব, তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ আচ্ছা বৌদি গো, হ্যাঁ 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 রান্না বাড়া, বৌদির রান্নাঘর। এটা কি ভাত না
হুম।
তরকারি কি?
আর খোল আলু ভাজি।
আচ্ছা শুনেন, মানে রান্না বাড়া যাই করেন, ওই যে বিয়ার কাপড় চোপড় মঙ্গলের কাপড় চোপড় আনছি বুঝছেন, মানে আপনারা না দেখলে কি মনে হয়?
হুম। না দেখলে ভালোই হয়।
না না এটা আমি সবার খারাপ করবো, খারাপ করবো।
হুম। আর কত দেখে এসছি।
হ্যাঁ হ্যাঁ কোনটা দেখছেন? হ্যাঁ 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 না ঘটনা আইছে ব্যাকে কবো বিনয় কি পছন্দ করে আনলো। হ্যাঁ সবই তো লালের মধ্যেই বিয়ার কাপড়, কিন্তু এটা আনছে আনকমন।
হ্যাঁ, মঙ্গলের শাড়িটা ভালো দিল না,
মঙ্গলের শাড়িটা তো বহার লিগা,
বেশি ভালো দিল না। রংটা তো মোর আর টুকরোটা উজ্জ্বল আনতে।
মঙ্গলের শাড়ি ওটা হলো হালকা কালার, বেশি উজ্জ্বল না তো ওটা, ওটা অ্যাশ কালারের মধ্যে বুঝছেন।
হুম।
ওটা হলো যে জাস্ট বসবো না বসার লিগা। তাহলে মঙ্গলের শাড়িটা আপনার একটু পছন্দ কম হয়েছে, বিয়ার শাড়ি।
হুম। বিয়েটা হয়েছে,
আচ্ছা আপনার মতামত নিয়ে গেল গা।
রংটা ভালো হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা,
তুমি কইতাছে লালটা লাল আছে, যাও লাল লাগবে।
মানে লাল হলে যে উজ্জ্বল, ওই সবসময় তো উজ্জ্বল জিনিসটা এত ভালো লাগে না, ওটা হলো ডিপ কালার, ঠিক আছে, কিন্তু ওটা কাপড়ের ফিনিশিং কিন্তু হেভি।
হুম। না, কালারটা ভালো আছে তোর।
যাই আমি অগবর দেখাই। এটা কারা
হ্যাঁ
কবিতা না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তোমারে খুঁজবাছি ওই শাড়ি দেখামু বেকারে।
ও, আমরা তো আঙ্কেল তো না কারেন্ট গেছেন কেন, মাছ আজি
ঠিক না, এগুলা ধুয়া টুয়া হ, বুঝছ? তোমাকে বাড়ি যাবেন সি।
আচ্ছা।
হাওড়ে আইসি রাত করে। এই যে, এটা কি আসাল?
মাছ আর ইয়ে কি আসলে মাছ খাচ্ছে যে।
ও, তাহলে আমি গেলাম, তুমি আহ। হ্যাঁ,
আচ্ছা।
হ্যাঁ, টাটা। কো মানুষ কো? না, জিনিস হলো কিনে আনলাম নিজের পছন্দ করে। এখন যদি আবার কয় যে বিনয় কি পছন্দ করে নিয়ে আইলো।
না, এখন ভালো হয়েছে।
কি ভালো আছো? হ্যাঁ, না না, ভক্তি বানাও না, ভক্তি বানাও না, হয়েছে হয়েছে। ইয়ে ইয়ে হ্যাপি কো?
হ্যাপি কলমন্দা।
এখন এসো।
হয়, আমি এখন আইছি।
আরে কি কায়, কি কায়?
Mobile mobile.
কো কবিতা তো হে ইয়ে দেখলাম ঘাটের বারে, ঘাটের বারে এই বেশি এর আছে দল দইরা। যা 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 যা, বাড়ি যা, বাড়ি যা, ক তোরে বিয়ের কাপড় দেবো, বাড়ি যা। হ্যাঁ, ফেটে নিচে বহ। কবিতা, তাড়াতাড়ি হাবের বাক্স নিয়ে আহ।
বিয়ার কাপড় দিতে দেখা যায় মাংস রাখো। আচ্ছা,
এই বৌদির ডাক দেবা কবিতা, বৌদি।
বমুনি, বমুনি, আঙ্কেলে ডাকতেছে।
হ্যাঁ হ্যাঁ।
শাড়ি কাপড় দেখ করাই আনছে।
কাপড় দিবি চাই।
হ্যাঁ, পিছালাম। ওরা শাড়ি দেখ পারাইছে না রে। তোর বাপে কো?
বাবা ভাই।
আহেন আহেন, ওই যে। হ্যাঁ,
মা ও মা কয়রা
ভালো করে একটু জমিন আসল মিলিয়া
পাতলা পাতলা আছে।
এবার ববিটা লম্বা বাইরে
এটা কিনে দিলাম কে লিগা, দেখা যায় যে বিয়ার কাপড় আমি 1000, 2000, 2200, 2500 পারতাম, কিন্তু ওটা হলো একবার খালি বিয়ার মধ্যে পড়লেই শেষ, পরার পরাবো না।
হুম
এটা বিয়ার পরে যে কোনো অনুষ্ঠানে যে কোনো জায়গায় কাপড়টা পরে যেতে পারবো।
করতে
মানে 4000ই 3500 টাকা নিছে, মানে ওনার অন্য সমস্ত দোকানে গেলে খুচরা দাম, কিন্তু উনি একবারে ক্যাশ মেমো বের করে 200 টাকা লাভ রাখছে। 4000 টাকা শাড়িতে 500-700 টাকা লাভ করবোই, পরে আমার কাছে 3500 টাকা নিচ্ছে, 200 টাকা লাভ করছে। হ্যাঁ, কিন্তু 4000।
ভালো হয়েছে কালারটা, ভালো হয়েছে।
আর মঙ্গলের শাড়ি খালি ঝিকিমিকি চাই, ঝিকিমিকি চাই, এত ঝিকিমিকি ভালো না, এটা হালকা ঝিকিমিকির মধ্যে। এটার কাজটা আমার ভালো লাগছে এবং সুতাটা এবং খুবই প্লেন, এর জন্য পয়রা মজা গরমের দিন।
প্লেন আছে।
আর মোটা কাপড় দিলে ভালো লাগবো না, হ্যাঁ গরম লাগবো।
গরম লাগবে।
সুমারি তো শাড়ি রেখা ভালো লাগে, সুমা গাইছে সুন্দর লেগেছে পরিষ্কার সুন্দর লেগেছে।
হুম।
কমেন্টে জানাইবো সবাই কেমন হয়েছে না হয়েছে।
আঙ্কেল ভিতরে এটা খুললে দিন, এই শাড়িটার ভিতরটা খুলে দিন।
আর এগুলো
খুলছি আগে।
দে যাও, সে একটু উপরে উঠাছে কবিতা, ভালো একটু খুইলা টুইলা দেখাও, উঠা উঠা।
আর কোনো লাগে
এবার এটা শাড়িটা লম্বা করে দেব। হ্যাঁ
আর
এ গেল কারেন্ট, গেল কারেন্ট, কারেন্ট গেছে রে।
কারেন্ট না গো, তাহলে
না খুললে হৃদয়
আর খুলা তো লাভ নাই,
তাও একবার হয়।
একবার খালি <clears throat> পয়রা খুইলো, আর কি করুম।
না খুললে কোনো কাম হইতো না।
না না না,
কারেন্টটাও কি সাতাই তো
কারেন্টটাই মোটামে গেল।
সিনেমা কই সিনেমা আঙ্কেল, সিনেমা সিনেমা চাই গো
শোনা মা খাই না, এ খা খা, সব টিকা সব টিকা
লাইটটা নিচে কেন?
বাবা, সিনেমা সিনেমা, এ সিনেমা বাত খাই সিনেমা কই।
লাগছে।
কালকে জামাইরা মঙ্গল করবো সেদিন
কালকা।
কালকে
কালকে
আচ্ছা আর একটা কথা কই দাদা, এই চাওয়া পাওয়া আছে নাকি?
না, চা পাবো না।
না চা খাওয়া নাই,
হুম,
একটা জিনিস তারা একটু আপত্তি করছে,
কি
ফ্রিজটা খালি করছি।
একটা
একটা ফ্রিজ চাইছে,
হ্যাঁ,
আর না কিছু
আর কিছু না।
আর কিছু না, আর আমরা সব মনে জানিয়ে দিতেছি।
ওই যে একজন শুনি 4 পদ 5 পদ 6 পদ দিয়ে না,
না, না এরকম
না, এগুলা আর আছে, এগুলা সব আমরা দিয়ে
খাট পালঙ্ক চেয়ার টেবিলিং না।
না। এই যে কাঠ তো, কাঠ পালং তো দেওয়াই লাগবো।
দিলাম। কিন্তু
হ্যাঁ
সাইড পোর্ট দিতেছি,
হুম,
আর কাঠ ফার্নিচার, ফ্রিজ,
শোকেস,
শোকেস
শোকেস তো হইতো না মনে হয়।
মানে একটু দেবার গেলে খালি আটটু লাগে, দিয়ে আর তো শেষ নাই।
টিভি। হ্যাঁ হ্যাঁ, টিভি আছে, তারা ঘরে টিভি আছে।
ঠিক আছে জায়গা। আরে আয় আয় বাড়ি আয় বাড়ি আয় বাড়ি আয়, কারেন্ট গেছে গা।
আচ্ছা যান।
হ্যাঁ
ওরে এত বাবা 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 বাবা, শোনা বাবা শোনা বাবা শোনা বাবা শোনা বাবা, নড়ে না।
গেছিলাম তো, ঘুরে আইলাম।
তারপর
পছন্দ তো সবারই হয়েছে, খালি প্রিয়াঙ্কার মার
বাবুর দিকে লেট করিস না, ওদিকে।
হুন, প্রিয়াঙ্কার মা আছে না, সজীবের মায় কই মঙ্গলের শাড়িটা চকচকা লাগে না, মানে কিছু জিনিসের আছে লাইট কালার, মানে কালারটার সাথে একটা লাইট দেয়, আর এটা লাইট কম কিন্তু ফিনিশিং খুব।
হুম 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 হুম।
হ্যাঁ পরে আবার সবারই পছন্দ হয়েছে মঙ্গল বিয়েরটা দিছি সেরকম।
বিয়ার কাপড়ের বোনে চকচকা।
হ্যাঁ
যার বিয়ে তার তো পছন্দ হয়েছে।
ওর পছন্দ খালি কথা একটাই, আঙ্কেল আপনি যা দিবেন আমি তাই।
হ্যাঁ
আমি জীবনে অনেক মেয়ে দেখছি, হ্যাঁ
ভালো মেয়েটা লক্ষ্মী, মেয়েটা লক্ষ্মী আর মানাই তো করে।
আমি ভিডিওতে কিন্তু এর আগেও অনেকবার কইছি তাই না এই কবিতার কথাটা। আমি হ্যাঁ জীবনে অনেক মেয়ে দেখছি, কবিতার মতো আমি ভালো কোনো মানুষ আমি দেখিনি, সোজা কথা।
ভগবান ওরে সুখী করুক, ভালো মানুষের ভালো মনের জন্য অপেক্ষা করে ভগবান। ভালো কইছে
আরে না, তারপরে ওর ভিতরে কোনো চাওয়া পাওয়া, হ্যাঁ এরকম যে একটা ই যে বাবার বাবা
আমার আখির মতো। আখিরও কিন্তু চাহিদা নাই, ওটা তুই স্বীকার করতে বাধ্য। আখির চাহিদা নাই, ওটা বাজুক, আখিরও চাহিদা নাই, যেটা সত্য সেটাই।
গলায় একটু কাশি বাজলো, তোর কথা হই না, গলায় একটু কাশি বাজলো।
ও ঘুমাইছে, শরীর দুর্বল না,
বাবা দেখেন আপনি তো জিয়ারি নাকি না? হ্যাঁ জিয়ারিতে কি কয়
যেটা ঠিক হেঁটে গেছে, সত্যি কথা।
না, যে প্রশংসা করলো ভিডিওর মধ্যে আর তো
কে সত্য কথা যেটা, এটা প্রশংসার কিছুই নাই। চাহিদা থাকলে তো তুই জিনিস আইনা সারতে পারতি না। আখির চাহিদা নাই, অল্পতেই সন্তুষ্ট, কিন্তু একটু ভালো মুখ দিতে হবে।
ভালো মুখে ভালোভাবে বুঝাইলেই বুঝে, এটা হলোই, আর কিছু না।
হ্যাঁ,
চাহিদা কম, অল্প
সারাটা বেলা কলমা কান্দা বাজার দেখ ঘাইটে এইটে ব্যাগ কিছু গইরা, হ্যাঁ বোর মুখটা আমাকে ক্যামেরা ধরে দেই, মুখটা আলো বেজারে রয়েছে, অথচ 300 টাকা দামের কমলা লেবু নিয়ে আইছি।
হুম হুম হুম। তো তুই ওটা করলে ই হইলো 300 টাকাকে আরো বেশি করে আনবি। ওর তো এখন অসুস্থ, শরীর এক সময় খারাপ লাগে, থাকুক। তুই এসে জিজ্ঞেস করবি তোমার শরীর খারাপ নাকি, কোনো সমস্যা নাকি, এগুলো মনে করবি।
খেলা হ্যাঁ আছে।
আমার কথা হলো এখন আগে খালি চিন্তা করছি আমার বোর, সত্য কথা, এখন বোর চিন্তা বাদ দিয়ে দিছি,
হুম হুম। এই যে তারপর শুনি একটু ক্লিয়ার করে কর।
খালি সোনা মানে আছি
তাহলে আর আজকে ক্যামেরা ক্যামেরা রাখ, তোর লগে কথা বললে আমার ঝগড়া বুঝবো না।
ঝগড়া বাজুক গে। পুলাহান না হওয়ার আগ পর্যন্ত বোর প্রতি খুব ভালোবাসা, পুলাহান হইলে পরে বোর প্রতি হয় 50 আর এর প্রতি হয় 50।
হুম
বউ আস্তে আস্তে বুড়া হয়, বোর পয়েন্ট কমতে থাকে, এগুলার প্রতি বাইরে জায়গা।
হুম হুম।
আচ্ছা বাঘ করে দেখলে তো ভালো, না 50 না 50 100।
তাহলে সংসারটা বান্ধে কেরা?
আর যদি কও যদি একবার ওই আসছে যে তখন আর দরকারই নেই,
আয় রে মা রে মা,
আমার কথা শুন,
সে তো এটা হইল না।
কি
তাহলে আমি একটা কথা বলি, তুই ক্যামেরা অফ কর।
না না, আমার সামনে কোনো ক্যামেরা অফ নাই, চলবো
তাহলে একটা কথা কই,
ক
কথাটা হলো আমার তোর ব্যবহারে আমার গলা বন্ধ হয়ে আসে।
জোরে।
তুই যে কি কথাটা আমার শোনালি, যা অন্য অন্য পরিবার থেকে শ্বশুর শাশুড়ি শুনিয়ে পারে সেটা মানান যায়, কিন্তু তুই কেন শোনালি এই কথাটা?
আমি ঘটনা সত্য কইলাম, তাও যদি আর হুন, আমি তোর কই যত আমি তোর কথা কয়ার আগে কথাটা শুনে না।
না, আমার কথা শুনে না আগে।
এই দুনিয়া যত পুরুষই আছে, যত গল্পই করুক, পোলা পান বাচ্চা কাচ্চা হওয়ার আগে বউ একরকম, হইলে পরে বউ হয় তার কাছে আরেক রকম, কিন্তু মেয়ে সেটা বুঝবার দেয় না, আমি তো সব বুঝিয়ে দেই।
হুম হুম।
এই হলো সমস্যাটা।
না, আমার কথা শুন, অনেক মানুষ আছে না, বাচ্চা পেটে আসলে কি যত্ন, বাচ্চা হওয়া শেষ, বইয়ের যত্ন শেষ। না, ওটা ভুল। বাচ্চাটা যত্ন তুই কমপক্ষে একরকম ইনকাম থাকবো না জানি, কিন্তু 6টা মাস আখির প্রতি খেয়াল করবি, অন্যরকম খেয়াল। ওর উপরই খাবার দিবি, ভালো খাবার দিবি, এমনি তুই ঝামেলা কম করবি। কিসের জন্যে? ও একটা সিজারের রোগী, আর ওই বাচ্চাটা অত সহজেই পাস নাই, মায়ের কিন্তু অর্ধেক জীবন শেষ হয় কাটাকাটিতে।
হুম
আর তুই যে কথাটা করলি যে কি বাচ্চার বোর প্রতি মায়া কমে যায় বাচ্চা হইলে, এরকম একটা কথা বললি না।
হ্যাঁ।
তুই যদি ভালো বাবা হবার চাস,
হুম
সবই খালি ক্যামেরা বন্দি।
ক আমার কাম হলো ক্যামেরা বন্দি।
ভালো বাবা হওয়ার চিন্তা যদি তোর থাকে, তার আগে ভালো স্বামীও।
হ্যাঁ আচ্ছা।
কারণ বাবু জানে সব সময় তোরে দেখে আমার মায়ের প্রতি আমার বাবার কি যত্ন, ওইটার থেকে তোরে শিখবো। তুই এতদিন আর কি যাই করছস, সেই আমি সত্য কথা বললাম, আর কি তুই যাই করস মাসিমার সাথে, মেসোর সাথে, যার সাথে আমার সাথে, তোর গলার সুরটা ঠিক করবি, আকির সাথে তুই যে ব্যবহার করবি, ঘরে এসে যে ব্যবহার করবি, এই পরিবেশে মানুষ হইব তুই যেখানেই থাকস।
হুম
কারণ ভালো একটা বাবা হওয়ার আগে ভালো একটা সন্তানের বাবার আগে বইয়ের স্বামী, ভালো স্বামী হওয়া দরকার। তুই যে কথাটা কইলি এটা আমার মা, আমার দিদিমা, আমার ঠাকুমা তার আখিরে কইলে মানাইতো।
হুম
আই বাচ্চা হয়ে গেছে এখন এত বইয়ের জন্য কি, তোর মুখে এটা মানায় না। আর তুই নিজেও এই যুগের মানুষে, তুই নিজেও জানস যা কি শরীরের পরিস্থিতিটা কি।
হুম।
তুই বাইরে যত সময় থাকস, তুই 300 টাকার কমলা 500 টাকার কমলা ওইটা কোনো ব্যাপার না। তুই একটা জিনিস আনবি বা যাওয়ার সময় তুই আখিরে করবি তোমার কোনো কিছু লাগবো, শরীরটা কেমন আছে, এটা তো
ও ওই কথা কইবার গেলে তো আরো ডর হুই না ন, যদি কই তোমার কিছু লাগবো বিয়ার বাজার দিয়ে দিব তখন।
শোন। সব কথা তুই তোর আমি জানি আখিরে, আমি চিনি দেখেই কইলাম, বুঝছ?
আসেন কে আসেন কে, এক না শিখি না শিখি না লোক।
হাসাহাসির কথা না। আর আমার আমি যে কথাগুলো কম আমি একবার
হুম।
ওই কথা বলে
মনে থেকে কমু, কারণ আমার তো পিছনে এক কথা আর সামনের কথা
তুই যে সুযোগ দেশ,
বিয়ার বাজার আয়োজন করে দিব।
ওইরকম না। সুযোগ অসুযোগ, সুযোগ নিয়ে কি কথা।
খালি যদি কই রাখি আমি একটু বাজার যাবেনছি, কিছু লাগবো না, কই কও কি পর্দাটা দেছে মা, আর এই যে এই জাঙ্গো মা, হ্যাঁ
শোন,
দেহি শুনি কই না হাই
এমনি ওই না
হ্যাঁ
না, মনের কথা মনে আছে।
কথাবার্তা কবি না,
ওই যে কি কয় মনের কথা মনে আছে যতই কন ঘটনা সত্য তো, অনেক বোন রয়েছে দেখে সামনে কর না না
হ্যাঁ, আর বড় হোক বড় হোক
ওগুলো আর করার কোনো দরকার নাই।
বড় হোক।
তুই মনে কর আখির প্রতি যত্ন নিবি,
সব বিচার দিয়াম আমি।
আমি আখির প্রতি যত্ন নেই না নেই সেটা সব।
তুই যথেষ্ট যত্ন নিছস, কৃতজ্ঞতা আমি স্বীকার করবো।
হুম হুম
তুই আখির যদি যত্ন না নিতি, আখিরে আর এই সোনারে ভালোভাবে আমরা সুস্থভাবে বাড়ি আনা পারতাম না।
হুম হুম হুম।
তুই ওই যত্নটা আমি চাই তুই ধরে রাখবি।
আচ্ছা আমি কই, তুই কইলে কবে কি ভাইয়ের প্রতি মানুষ সাপোর্ট করে, তুই যদি আমার প্রশংসা কর যে আখির যত্ন নিছ, যথেষ্ট নিছ, কৃতজ্ঞতা স্বীকার করছি, এই কথা কইলে কব কি ও বইনে তো কইব ভাইয়ের গল্প।
কি যারা বুঝবো তারা শোন শোন শোন
প্রণব দা, প্রণব দা হুই না ন, হুই না ন, হুই না ন, প্রণব দা নিজে অন ক্যামেরায় না, এই ক্যামেরা অফ ক্যামেরায় কইছিল যে বিনয় দা আপনারে মানুষ এই যে আখির প্রতি করেন, হাসির প্রতি করেন, কত কিছু করেন, কত কিপটামি করেন, কত হিসাবের কথা করে চলেন, কিন্তু আপনি যে হাসপাতালে হ্যাঁ কি পরিমাণ যে আখির পিছে খরচ করলেন বা কি পরিমাণ যে যত্ন করলেন, এটা তো আমি দেখে হতবাক হয়ে গেছি।
দে
এটা কিন্তু প্রণব দাই কইছে। আর আজকের ভিডিও যদি প্রণব দা দেখে থাকে আমি আখির প্রতি কি যত্ন নিছি না নিছি, এটা অবশ্যই প্রণব দা একটা কমেন্ট করব।
যত্ন নিচ্ছ সেটা তো তোর দায়িত্ব।
যত্ন নিস, তোর দায়িত্ব, যত্ন নিবি, এটাই স্বীকার থাকবি। আমি এই কথাটা এই জন্যই সাপোর্টের জন্য না, এই কথাটা এই জন্যই স্বীকার করলাম কৃতজ্ঞতা, কারণ আমরা যে ঘরের মানুষ, আমরা তো বড় লোক না। যেখান থেকে তুই অগো ভালোভাবে চিকিৎসা করে নিয়ে আসলি, আজকে অর্থ না থাকলে তো প্রণবদার কাছে যাওয়া তো সম্ভব হইতো না, সম্ভব হইতো তুই যদি মনে করতি এনে 1 লাখ টাকা লাগবো, সম্ভব না, আমি 50,000 টাকার মধ্যে যেখানে পারুম সেখানে আমি বোন পায়ে ধরে চিকির পারলে তুই যাবি না।
না।
তোর মনের দরকার আছে, তুই জানোস যে না টাকা একদিন কামাইতে পারবো, আমার দরকার। আর প্রণবদার সাথে ঈশ্বরেরই একটা ইশারা, এতটা ভালো সম্পর্ক সব ডাক্তারের সাথে হয় নাকি আমার জানা না, আমার জানা নাই।
তো যাই হোক, ধন্যবাদ সবাই রে। আমাদের এই যে অরিজিনাল ভিডিওটা দিলাম, ভালো থাকেন। কবিতার সামনে বিয়া, আপনাদের দেখার জন্য আমন্ত্রণ। কেমনে কি হয় দেখামু। ইমুরা নতুন করে আইতাছে আমাগো মাস্টার মশাই, মাস্টার মশাই আঠাই যে খাটে নিয়ে আইবো, দুইটা নার্সিং সেবা চলবো, দিদি আর আমগো মা।
হুম, কালকে।
এটা হলো মহিলা নার্সিং, আর পুরুষ নার্সিং হলো আমি, আর হলো ফুলদা।
হুম।
বাবা হলো MBBS professor doctor. বিদায় আজকের মতে।